Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো রক্তবীজ 2 এর সেকেন্ড সংটা নিয়ে। দিওয়ানা বানাইছে এই গানটার নাম, যেটা আজকে সকালেই মুক্তি পেয়েছে। অঙ্কুশ এবং কৌশানী জুটিকে আমরা অনেকদিন পর এই গানটার মধ্যে পেলাম এবং একটা রোমান্টিক ট্র্যাক। তো কেমন লাগলো এই গানটা? প্রথমত অনেস্টলি বলতে গেলে গানটা না সত্যি বলতে বেশ ভালোই হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে সেই এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা ছিল না এই গানটার মধ্যে, বা ওই মন ছুঁয়ে যাওয়ার মতো ব্যাপারটা ছিল না। এই ছবির প্রথম গানটাও কিন্তু খুব একটা ভালো হয়নি, খুব একটা ভালো সাড়া ফেলেনি, যেটা অর্ডার ছাড়া বর্ডার ক্রস ছিল গানটা, যেখানে একটা আইটেম সং পেয়েছিলাম। গানটা একদমই ওয়ার্ক করেনি, একদম বিচ্ছিরি রকম একটা লিরিক্স এবং বেকার ধরনের একটা গান হয়েছে। বাট দ্বিতীয় গানটাও হয়তো মানে সব কিছুর মেকিং খুবই ভালো হয়েছে, লুক অ্যান্ড ফিল খুব ভালো লাগছে, কৌশানী অঙ্কুশ জুটিকেও খুব ভালো লাগছে এবং অঙ্কুশকে আবারও তার সে পুরনো ফর্মে দেখতে পেলাম, সেই পুরনো অঙ্কুশকে ফিরে পাচ্ছি আর কি এই গানটার মধ্যে, যেখানে তার লুক এবং পুরো ওভারঅল গানটার মানে লুক অ্যান্ড ফিল কিন্তু খুব মিষ্টি। হ্যাঁ, সেখানে আমাদের অঙ্কুশ কৌশানী দেখতে খুব ভালো লাগছে, পুরো ফ্রেশ লাগছে বিষয়টা পুরোপুরি। লোকেশন, এই গানের লোকেশন যেরকম ছিল, ওভারঅল মেকিং কিন্তু ঠিকই আছে গানটার, ঠিক আছে। এই গানটার ওই সুরের কাজটা এবং লিরিক্সের কাজ সত্যি বলতে খুব একটা ক্যাচি লাগছে না, মানে উফ দারুণ গান এটা কিন্তু বলা যাচ্ছে না, মানে সেই জায়গায় বলতে পারো 50-50 গেছে। বাট ওভারঅল আদার সাইডের যে মেকিংগুলো সেগুলো বেশ ভালোই লাগছে। সব থেকে বড় কথা আপনাদেরকে বলি, এই সময় দাঁড়িয়ে ছবির মধ্যে ছবিগুলোর গান হচ্ছে এই সময় দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ পার্ট। একটা ছবির গান যদি ওয়ার্ক করে যায়, গানগুলো যদি ওয়ার্ক করে যায়, হয়তো পাঁচটা পাঁচটা গানই ওয়ার্ক নাও করতে পারে, বাট দুটো থেকে তিনটেও যদি গান ওয়ার্ক করে যায়, দর্শক সেটা যদি কানেক্ট করে নিতে পারে, তো ডেফিনেটলি প্রমোশনের দিক থেকে আর কোনো রকম ঘাটতি বা খামতি কিন্তু দেখা যায় না। গান যদি ওয়ার্ক করে যায়, একটা ছবির 60% প্রমোশন কিন্তু সেখান থেকে হয়ে যায়, দর্শকের একটা ইন্টারেস্ট জাগে সেই জায়গা থেকে। তোমরা রিসেন্ট টাইমে এরকম অনেক বড় বড় ছবি যেগুলো হিট হয়েছে সেগুলোর উদাহরণ নিতে পারো। খাদান রয়েছে বা তার আগে তুফান রয়েছে আর কি বাংলাদেশের ছবিটা। এই সব সমস্ত আর কি সিনেমাগুলো, গানগুলো দেখবেন প্রচুর হিট করেছে, দেন সিনেমাগুলো এমনি আর কি দর্শকের কাছে পৌঁছে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, ছবির গান যদি ওয়ার্ক করে যায়, মানে দর্শক যদি কানেক্ট করে নিতে পারে বা ওই মন ছুঁয়ে যাওয়ার মতো যদি কোনো গান হয়, ঠিক আছে, হয়তো সমস্ত মানে ছবির পাঁচটা গান পাঁচটা গানই হয়তো কানেক্ট নাও করতে পারে, দর্শক হয়তো সেভাবে অ্যাটাচ নাও হতে পারে, কিন্তু ওই এক দুটো গান যদি ওয়ার্ক করে যায় সেটাও বিশাল হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রক্তবীজ 2 এর ক্ষেত্রে যেটা দেখলাম যে প্রথম দুটো গান খুব একটা সফল নয় বলতে পারো, দ্বিতীয় গানটা হয়তো শুনতে খুব ভালো লাগছে, ভালোই হয়েছে, বাট ওই এক্সট্রা অর্ডিনারি বা মন ছুঁয়ে যাওয়ার মতো ব্যাপারটা কিন্তু গানটার মধ্যে নেই। সো দেখা যাক যে আগামী গানগুলো কেমন হয়। এবং আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই গানটার মধ্যে কিন্তু স্টোরির একটা হিন্টস দেওয়া হলো। এখানে অঙ্কুশ হাজরা মানে আমাদের মনির আলম, এই ছবির যিনি ভিলেন, তো ভিলেনের কিন্তু একটা ব্যাক স্টোরি থাকতে চলেছে, মানে সে কিভাবে ভিলেন হচ্ছে, তার একটা প্রেম ছিল জীবনে, তার একটা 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 অন্যরকম লাইফ ছিল আর কি। তো তার জীবনটা যে ব্যাক স্টোরি দেখানো হচ্ছে তার মধ্যে আর কি এই গানটা, সেখানে ও কৌশানীর সাথে তার আলাপ হচ্ছে এবং চরিত্রটাও বোঝা যাচ্ছে এখানে মনির আলম, সে কিন্তু একজন বাংলাদেশি, মানে তার কথাও আমরা পেলাম একটা জায়গায়। তো এখানে অঙ্কুশ হাজরার যে রোলটা প্লে করছে সে একজন বাংলাদেশি এবং বাংলাদেশি একজন টেরোরিস্ট। তো গল্পটা কিভাবে যায় সেটাই হচ্ছে দেখা। কিন্তু একটা কথা বলবো যে এই গানটার মধ্যে কিন্তু অঙ্কুশ হাজরাকে দেখে খুবই ভালো লাগলো, মানে সেই লাভার বয় ইমেজটা কিন্তু দেখতে পেলাম অনেকদিন পরে। হয়তো দর্শক আমাদের এখানে অঙ্কুশ হাজরার ফ্যান্স তারা কিন্তু ওয়েট করে আছে তার এরকমই কিছু কাজ দেখার জন্য, একটা স্ট্যান্ডালোন এরকম কোনো কাজ দেখার জন্য। বাট এরকম ফ্রেশ লুক বা এরকম একটা লাভার বয় ইমেজ অনেকদিন পরই কিন্তু পেলাম। তো যাই হোক, এই ছিল বলার ওভারঅল এই গানটা নিয়ে। তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.